জন্মদিনে কি আর তোমায় দেব উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর তোমায় তোমার উপহার। জন্মদিনে কি আর তোমায় দেব উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর তোমায় তোমার উপহার।
একটি সাম্যর দেশ জানি আমরা পাই। এবং বাংলাদেশটা স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছর, আমরা স্বাধীন দেশের উপযোগী যেন এই দেশে আইন কানুনগুলো পাই। আমরা কোনো রাজনৈতিক দল কারো প্রতি কেউ কাদা ছোড়াছুড়ি করবো না। এখানে আমার যারা বন্ধুরা আছে বিভিন্ন রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাসী, কিন্তু বন্ধুত্বের বিষয় আমরা সব এক মঞ্চে। এই জায়গাটা আমরা ধরে রাখতে চাই। আমরা আগামীতে সুন্দর একটি সমাজ ব্যবস্থা দেখতে চাই, সকলেই চাই। সকলের জন্য আবারও আজকে যারা উপস্থিত হয়েছে সকলের প্রতি আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। এখন কেক কাটবো, সমাপনী আলোচনা করবেন আজকের এই প্রধান অ্যাডমিন মিসেস শাহানা সুলতান।
খুবই সৌভাগ্যের যে আমাদের নিক্সনকে শুধু বন্ধুমহল ভালোবাসে না, তার যে গণ অধিকার যুব অধিকার পরিষদের মামুন ভাই আসছেন, নাদিম ভাই আসছেন, আরো আসছিলেন, সবাই আসছেন, তাদেরকে খুবই ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন এবং আমাদের ছোট ছোট আয়োজনে আপনাদের মতো অনেক বড় মাপের কাউকে পেয়ে আমরা খুব সৌভাগ্য মনে করছি। আসবেন, ধন্যবাদ সবাইকে।
মারামারি যেন বন্ধ হয়। এই হ্যাঁ, আমরা শুধু কেকই কাটবো, মানুষ কাটাকাটি যেন না হয়, নৃত্য না।
রমজানে কেক জন্মদিন হয় তারা কি করবে?
প্রচন্ড স্নেহ করে। রাজপথে তিনি যেমন একজন লড়াকু সহযোদ্ধা, ঠিক একইভাবে তিনি বড় ভাইয়ের মতো আমাদেরকে সবসময় আগলে রাখেন। এজন্য নিক্সন ভাই যখনই ডাকেন না কেন আমরা না এসে পারি না, তার কারণ তার মতো এমন একজন প্রাণোচ্ছল, প্রাণবন্ত এবং চিরতরুণ বড় ভাই আমাদের আছে বলে আমরা নিশ্চিন্তে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে পেরেছি এবং যে কোনো সময় যে কোনো পরামর্শ, যে কোনো বিষয়ে তার কাছে ফোন দিলে বা তার সহযোগিতা কামনা করে আমরা ফিরে গিয়েছি, এমন কোনো নজির আমাদের মধ্যে নাই। যখনই ডেকেছি তখনই বড় ভাইয়ের মতো পাশে এসে দাঁড়িয়েছে, পরামর্শ দিয়েছে, আগলে রেখেছে। তো নিক্সন ভাইয়ের কাছ থেকে এই ভালোবাসা, এই সহযোগিতা সবসময়ই কামনা করি।
ভাই, বন্ধু, আমার অভিভাবক তুল্য। সবসময় আমরা যে কোনো রাজনীতিক, সামাজিক যে কোনো সংকটে আমরা একসাথে আলাপ আলোচনা করি, একসাথে বসি, বুঝতে চেষ্টা করি একে অপরকে। সব সময় চেষ্টা করি আমরা যাতে আমাদের পারস্পরিক বোঝাপড়াটা বন্ধুর মতো, অভিভাবক তুল্য এবং বড় ভাইয়ের মতো হয়। আমি দোয়া করি নিক্সন ভাই আরো মিনিমাম দেড়শো বছর বাঁচুক, আমাদের মাঝে এভাবে জন্মদিন ফিরে আসুক।
আসলে নিক্সন ভাই শুধুমাত্র একজন রাজনীতিকই নন, তিনি পাশাপাশি কিন্তু তৃণমূল সাংবাদিকদের যে একটি সংগঠন আছে, সম্মিলিত সাংবাদিক পরিষদ এসএসপি, সেই সংগঠনের উনি নেতৃত্ব দিচ্ছেন এবং দীর্ঘদিন যাবত ওনার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। আসলে একজন রাজনৈতিক কর্মী এবং একজন সংবাদকর্মী, এই যে একটি সমন্বয়, পাশাপাশি উনি একজন চমৎকার মানুষ। ওনার সঙ্গে আমার পরিচয় আসলে এই সাংবাদিকতার কারণেই। সেই জায়গা থেকে আমি ওনাকে দীর্ঘ বছর যাবৎ চিনি এবং মূলত ওনার আদর্শের প্রতি আমার আকৃষ্টতা, মুগ্ধ হয়েই কিন্তু মূলত জাতীয় যুব পরিষদের সঙ্গে আমার যুক্ত হওয়া। তো সেই জায়গা থেকে আজকের এই চমৎকার এই আয়োজন, এই আয়োজনে আসলে আসতে পেরে আমি অত্যন্ত খুশি, আনন্দিত। একই সঙ্গে আমি আমাদের প্রিয় নিক্সন ভাইয়ের শুভ জন্মদিনে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, অন্তর থেকে দোয়া করছি যাতে আগামী দিনগুলো আরো সাফল্যমণ্ডিত হয়। ওনার জন্য শুভকামনা করে আমি আমার
বন্ধুরা, আমরা একত্রিত হয়েছি। সবচেয়ে বড় কথা কি, প্রোগ্রাম বড় কথা না, আমাদের প্রিয় বন্ধুদের আমরা দেখতে পাই, আমরা একটা আড্ডা পাই এবং এই আড্ডা আয়োজন।
এই প্যার আর ইংলিশে দেই I love you. Happy birthday to you.
Nixon চৌধুরীর দীর্ঘায়ু কামনা করি। তার আজকে আগমন দিবস। হাস্যোজ্জ্বল প্রাণবন্ত বন্ধু আমাদের, আমরা সবাই একত্রিত হয়েছি, সবাই সবার সাথে দেখা আনন্দ এবং বন্ধুর শুভকামনা। ধন্যবাদ।
আমাদের বন্ধু নিক্সন, ওর আজ জন্মদিন। ও আজকে মাত্র একদিন বয়স, ও তো কথা বলতে পারে না। আমরা বলে দিই happy birthday to you Nixon, happy birthday to you Nixon, happy birthday dear Nixon, happy birthday to you.
আমার এলাকার বন্ধু, ও আর আমি পাশাপাশি ছোটবেলা থেকে একসঙ্গে আছি। আমি দোয়া করবো ও যেন দীর্ঘ আয়ু কামনা করে। শুভ জন্মদিন বন্ধু।
আসলে আজকে আমার আসারই কথা নয়, খুব ব্যস্ত ছিলাম, কিন্তু বন্ধু নিক্সনের জন্মদিনে একটু সময়ের জন্য হলেও যেন আসতে পারি সেই চেষ্টা থেকেই আজকে আসলে লেট হলেও চলে আসলাম। খুব ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে। ওর আগামী সুন্দর হোক, অনেক বড় প্রত্যাশা নিয়ে ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই উদ্দেশ্য সফলতা কামনা করছি আজকের এই শুভ সময়।
দিন একসাথে চলছি, এখনো চলছি, পরবর্তী সময় চলতে চাই, এই শুভকামনায় আবারও নিক্সনকে শুভ জন্মদিন।
শুভ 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 দিন। আজ নিক্সন নিক্সনের জন্মদিন। আই নোয়াখালীতে অনেক কষ্ট করে আজকে আইছি ভাই। আমার সারা হারা আর হারা শরীরে ব্যথা, তারপরও আইছি, অনেক ভালোবাসি।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো?
এখানে উপস্থিত হতে পেরে সত্যি খুব ভালো লেগেছে। নিক্সনের জন্মদিনে আমি নিক্সনকে শুভেচ্ছা জানাই। সামনের দিনগুলো ভালো কাটবে, সুন্দর কাটবে, আবার আমরা একত্রিত হতে পারবো ইনশাল্লাহ।
আমার মিসেস আর নাইনটি না নাইনটি ওয়ান, আমরা একসাথে এই বন্ধু জন্মদিনে এসেছি। শুভ জন্মদিন বন্ধু, ভালো থাকো সব সময়।
নিক্সন আমাদের প্রচন্ড বন্ধু বৎসল একজন বন্ধু, বন্ধুদের জন্য অন্তপ্রাণ। তার আজকে শুভ জন্মদিন, আমরা তাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আজকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। শুভ জন্মদিন। আমরা দোয়া করছি বন্ধুর শুধু জন্মদিন না, জন্মদিন সহ সামনে যতদিনই আসবে, আগামী যতদিনই আসবে সুন্দর হবে, সফল সাফল্যমণ্ডিত হবে। আমার বন্ধু যে লেভেলে কাজ করেন, যে সেক্টরে কাজ করেন, বন্ধু রাজনীতির সাথেও জড়িত। আমরা দোয়া করি এবং আশা করি, স্বপ্ন দেখি আমাদের বন্ধু নিশ্চয়ই রাজনীতিতে সফল হবে, দেশ গড়ায় একটি অনবদ্য অবস্থানে পৌঁছাবে এবং আমাদের বন্ধু নিশ্চয়ই ইন ফিউচারে আমরা খুব ভালো একটি অবস্থানে তাকে দেখতে পারবো। আমরা এই আশাটা করি নাকি সবাই মিলে? হ্যাঁ করি। আচ্ছা,
সুস্বাস্থ্য দীর্ঘ এবং তার লাইফে যেই কাজ করতেছে সে সাফল্য অর্জন করুক। শুভ জন্মদিন Nixon. Thank you very much.